মজার ব্যাপার কি জানেন? আপনি সবসময় কানেক্টেড। আপনি যতই নিজেকে ক্ষুদ্র ভাবুন, যতই নিজেকে দুর্বল মনে করুন, আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে কানেক্টেড। আপনার ভেতরে এক বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিফলন আছে, তাই আপনি অনন্তের অংশ। এটা আপনি বিশ্বাস করুন বা না করুন। স্বামীজি বলতেন যে আমরা যতই ক্ষুদ্র হোক, দুর্বল হই, আমরা সব সময় বিশ্বের একটা অংশের সঙ্গে কানেক্টেড এবং আমরা চিন্তার সাহায্যে একে অপরকে প্রভাবিত করার চেষ্টা করি। Yes, that is quite true. এবং এই চিন্তার সাহায্যে অন্যকে ভালো রাখতে পারি, এটাও ট্রু। আমরা চিন্তার সাহায্যে কোনো অসুস্থ মানুষকে সুস্থ চিন্তার কণা ছড়াতে পারি এবং সে সুস্থ হয়। আমার অনেক স্টুডেন্টরা এটা করে। একে রেইকিতে বলে ডিস্টেন্স হিলিং। আপনি যে কোনো একটা প্রান্তে বসে বিশ্বের যে কোনো প্রান্তে একটি মানুষকে শুভ তরঙ্গ ছড়াতে পারেন। একটাই তার কন্ডিশন, আপনাকে সেই চার্জড অবস্থায় আসতে হবে যাতে আপনি শুভ তরঙ্গটা ছড়াতে পারেন। ওই তরঙ্গ যখন ছড়াচ্ছেন তখন যদি মনে করেন যে না এটা তো হয় না, তাহলে হবে না। এখন এই শুভ তরঙ্গকে কিভাবে চার্জ আপ করা যায় সেটা জানতে আপনি আমার কাছে রেইকি হিলিং শিখতে পারেন। অবশ্যই আমি রেইকি হিলিং এর পাশাপাশি কাউন্সেলিংও করে থাকি, আমার সঙ্গে কথা বলতে পারেন। মা বলতেন যে মনকে সবসময় জব আর কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয়, ব্যস্ত রাখতে হয় রাদার। কেন বলতেন বলুন তো? কারণ মন সবসময় কানেক্টেড হয়ে থাকবে। একবার যখন মন সবসময় কানেক্টেড অবস্থায় থাকবে, আপনি আপনার শুভ চিন্তার তরঙ্গ যে কোনো ঘটনার ওপর, যে কোনো অতীতে গিয়ে দিতে পারেন এবং যে কোনো প্রিয়জনের ওপর প্রয়োগ করতে পারেন। এটা একটা দারুণ জিনিস। পেছনে একটাই বিজ্ঞান, স্বামীজি রাজযোগেও এটা বলছেন যে আমরা সবাই কানেক্টেড, প্রত্যেকজনের সঙ্গে প্রত্যেকজনের সঙ্গে আমরা সংযুক্ত। তাই একে অপরকে যেমন ক্ষতিও হয়ে যায়, একে অপরকে তেমন আমরা ভালো চিন্তার দ্বারাও প্রভাবিত করতে পারি। শুধু মানুষ নয়, আমরা ঘটনাকেও প্রভাবিত করতে পারি। শিখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, কিন্তু মাথায় রাখবেন এই কথাটা, আমরা চিন্তার সাহায্যে একে অপরকে প্রভাবিত করতে পারি। কিছু না, একটু ছোট্ট করে একটা দিনের অনুশীলন রাখতে পারেন। যাকে কষ্ট দিচ্ছেন বা যার কাছে কষ্ট পাচ্ছেন তার মুখটা মনে করে মায়ের কথা ভাবুন, কিছু প্রার্থনা করতে হবে না, ছোট ছোট ছোট্ট করে। হ্যাঁ, অনেক পদ্ধতি আছে যেটা আরো সুন্দর অ্যালাইনমেন্ট আনা যায় আপনাদের জীবনে, সেটার জন্য অবশ্যই শিখতে হবে, কিন্তু পেছনের চিন্তাটা এটাই, আমরা কানেক্টেড। ভালো থাকবেন, আনন্দে থাকবেন।